হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো গাইস, আপনারা হয়তো ভুলে গেছেন যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে গেমিং, আর ওইটার নাম হচ্ছে Sazzad On Fire Gaming. তো আমি আজকে মা প্রায় মনে হয় অনেক মাস হয়েছে যে আমি ওটাতে ভিডিও দেই না। তো কি কারণে দিতে পারতাছি না সেটা আপনাদেরকে আমি অনেকবার বলছি যে আমার একটা ভালো ডিভাইস নাই, আর আমার কাছে যে ফোনটা আছে এটা হচ্ছে একশো আঠাইশ জিবি। তো এই একশো আঠাইশ জিবি স্টোরেজ দিয়ে আমার ভিডিও এডিট করা বা রেকর্ডিং করা হয় না, স্টোরেজ ফুল হয়ে যায়। তো এর জন্য আমি কোনো ভিডিও দিতে পারতাছি না। তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও করি, আপনাদেরকে আপডেটটা জানাই যে কেন আমি দিতে পারতাছি না, এটাই হচ্ছে মূল কারণ। আর গাইস, খুব শীঘ্রই আমি একটা ফোন কিনবো, তো সবাই দোয়া করবেন। আর ফোনটা কিনলেই ইনশাল্লাহ গেমিংয়ে আবারও ব্যাক করবো, আবারও আমার গিল্ডের প্রত্যেকটা মেম্বারের সাথে গেম খেলবো, প্রত্যেকটা ভাই ব্রাদারের সাথে গেম খেলবো। তো আপনারা সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন আমার ইউটিউব চ্যানেলে। আর এটা বলার জন্য এই ভিডিওটা করলাম। আর আপনারা আর কয়টা দিন ধৈর্য ধরেন, আর কয়টা দিন অপেক্ষা করেন, আমি ডিভাইসটা কিনলেই আমি খুব শীঘ্রই গেমিংয়ে ব্যাক করবো। সবাই চাইলে আমার সাথে গেম খেলতে পারবেন। আর আমার গিল্ডে অলরেডি মেম্বার ফুল হয়ে গেছে, আমি দরকার হইলে আরও গিল্ড খুলবো আপনাদের জন্য, যারা যারা আমার গিল্ডে আসতে চান। তো এই কয়টা দিন আপনারা একটু ধৈর্য ধরেন, কষ্ট করেন, আমি ডিভাইসটা কিনেই খুব শীঘ্রই গেমিংতে ব্যাক করবো। তাই আমি এই ভিডিওটা বানাই দিলাম। তো যারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই আমার Sazzad On Fire Gaming YouTube চ্যানেলটারে subscribe করে দিবেন। ধন্যবাদ।